দেখতে পাচ্ছেন কত ফুল ধরে রয়েছে গাছটির মধ্যে। যেহেতু এখন এত ফুল ধরে রয়েছে সেই জন্য আমি এখন কোনো কীটনাশক এতে আমি প্রয়োগ করতে পারবো না। তো এখন আমি রেগুলারলি দুবেলা করে সকালবেলা সূর্য ওঠার আগে এবং সূর্য অস্ত যাওয়ার আগে আমি দুবার করে প্লেন জলে স্প্রে করে থাকি গাছটিতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে রয়েছে গাছটি। কারণ এখন যদি আমি কোনো কীটনাশক যদি প্রয়োগ করি তো ফুলগুলো ঝরে যেতে পারে, সেই জন্যে এখন আমি কোনো কীটনাশক এই গাছটির মধ্যে আমি প্রয়োগ করব না। এখন আমি অনলি জল ছাড়া কিছু এই গাছটিতে আমি প্রয়োগ করছি না। যেহেতু দুবেলা করে আমি জলের স্প্রে করে দিচ্ছি, তার ফলে গাছটিতে কোনো পোকামাকড় আক্রমণ সেরকম কিন্তু নেই। দেখতে পাচ্ছেন। এখন যদি কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক যদি আমি প্রয়োগ করি তাহলে ফুল হয়তো ঝরে যেতে পারে গাছ থেকে। তো সেই জন্যে আমি এখন কিছু স্প্রে করছি না, অনলি জল স্প্রে করে দিচ্ছি দুবেলা করে আমি গাছে। তো এগুলো যখন ছোটো একটু গুটি সাইজের পরিণত হবে তখনই এতে আমি কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করব। এখন অনলি জল, জল ছাড়া আর কিছু আমি স্প্রে করছি না। দেখতে পাচ্ছেন। আপনারা যদি গুটি যদি না হয়ে থাকে লেবু গাছে তাহলে দুবেলা করে জলের স্প্রেটা করে দেবেন গাছেরতে। ফুল থেকে ফলে পরিণত হতে গাছটির সুবিধা হবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।